সাইডে যারা আছেন, একটু আপুরা সরে যাবেন কাইন্ডলি।
সাংবাদিক ভাইদেরকে বলছি, একটু আমাদেরকে সহযোগিতা করুন, আমরা সবাইকেই তার ফুটে।
অনেক হাইলাইট করলো দ্যাট দাম অনেক বেশি। এখন আমি একটু বলি, when it's about skin, আমাদের সবসময় উচিত সবচেয়ে বেস্ট প্রোডাক্টটা ইউজ করা। স্কিনের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ চলবে না, because স্কিনে সাপোজ একটা রং প্রোডাক্ট বা কম দামি প্রোডাক্ট ইউজের জন্য যদি একটা দাগ পড়ে, এটা কিন্তু সারা পুরো আপনার মেন্টালি আপনাকে ভেঙে দিবে। হয়তোবা সৌন্দর্য is not about like সবসময় মেকআপ করে থাকা। আপনি যখন নিজেকে একটু সুন্দর দেখবেন, তখন আপনার মনটা এমনিতেই ভালো থাকবে। সো if you use 100, 200, 300 টাকার প্রোডাক্ট অ্যান্ড তারপর যদি আপনার ফেসে মেস্তা পড়ে, দাগ পড়ে, এটা কিন্তু এরপর আপনার লং টার্মে একটা মানে আপনাকে ব্রোকেন করে দিবে, আপনার মনটাকে একদম ভেঙে দিবে। সো আমি সবসময় বলি, when it's about skin, অবশ্যই যাচাই বাছাই করে বেস্ট প্রোডাক্ট ইউজ করা উচিত। অ্যান্ড বায়োজিন আপনাদেরকে আপনাদের স্কিন টাইপ অনুযায়ী বেস্ট প্রোডাক্ট সাজেস্ট করছে, সার্ভ করছে। তার উপর যদি বলি প্রাইসের কথা, এবার বলি বায়োজিনের সাথে যেহেতু আমার লং টার্ম ধরে কাজ, প্রতি মাসে বায়োজিন বিভিন্ন টাইপের ডিসকাউন্ট দিয়ে থাকে। হয়তো বা আপনি দেখতে পাচ্ছেন 1500, 1000, 2000 টাকা প্রাইস, বাট আমাদের মেজরিটি টাইম আপ টু 70% ডিসকাউন্ট থাকে। সো দামটা তখন কমে আসে বিলে। সো আমি বলবো বায়োজিন যে জিনিসটা করছে, it's like appreciatable একটা ওয়ার্ক করছে, কারণ ওনারা যে প্রোডাক্টগুলো দিচ্ছে একে তো ভালো, তার পাশাপাশি ডিসকাউন্ট দিয়ে ক্রেতাদের জন্য আরো সহজলভ্য করছে যেন তারা ইজিলি কিনতে পারে। অ্যান্ড বায়োজিনে কিন্তু স্টুডেন্টসরাও আসে। আজকে কিন্তু আমি অনেক স্টুডেন্টসদেরকে দেখছি, এটার কারণ কিন্তু বায়োজিন এফোর্ডেবলও। হয়তোবা আপনি ট্যাগে দেখছেন একটা দাম, কিন্তু আফটার বিলিং এটার দামটা অনেক কমে আসে। So I think it's clear now. And আমি এটাই বলতে চাইবো দ্যাট বায়োজিন থেকে নিঃসন্দেহে চোখ বন্ধ করে you can take services, you can use the product, স্কিনের অ্যাটলিস্ট ক্ষতি হবে না। That's all I can just say. আরেকটা জিনিস আমি একটু হাইলাইট করি, এখানে অনেক মেয়েরা আছে, অনেক ইয়াং।
যখন থেকে বিউটি ব্লগাররা 2017।
18 সাল থেকে অ্যাক্টিভ, তখন থেকে কিন্তু বাংলাদেশের মানুষ স্কিন কেয়ারের প্রতি অনেক বেশি কনসিয়াস হয়ে গেছে। তারা বুঝতে চেষ্টা করছে যে কোনটা ভালো আমাদের জন্য। তারা হয়তো জানতো না, অনেকেই না জেনে পাকিস্তানি ক্রিম ইউজ করতো। আমি সবসময় বলি ভালো জিনিসের দাম একটু বেশি হয়, একটু ভালো প্রোডাক্ট যদি একটু বেশি দামে কষ্ট করে কিনি, আপনার জিনিসটা আপনারই থাকবে। স্কিন কেয়ার কিন্তু একটা ইনভেস্টমেন্টের মতো, যেটা আপনার লাইফ লং আপনার সাথে থাকবে, একদম আমৃত্যু। মেকআপটা 4 ঘন্টা 5 ঘন্টার জন্য, এরপরে কিন্তু স্কিন কেয়ারটাই আপনার সাথে, আপনার স্কিনটা সারা জীবন থাকবে। তাই নিজের স্কিনের উপর ইনভেস্ট করাটা আমার কাছে মনে হয় বেশি দরকার। আর নিজেকে হ্যাপি রাখার জন্য হলেও স্কিন কেয়ার করা দরকার, কনফিডেন্স গ্রো আপ করার জন্য। আর বায়োজিন কিন্তু আপনাকে সুন্দর করছে না, আপনার যে সৌন্দর্যটা আছে সেটার বহিঃপ্রকাশ যাতে আরো বেশি ভালোভাবে হয়, সবাই যাতে আপনাকে দেখে ফিল করে এবং আপনি পার্সোনালি ফিল করেন যে আপনার সৌন্দর্যটা আরো বেড়েছে, এটাই কিন্তু বায়োজিন করছে। সো আমি মনে হয়
এই যে কসমেটিক্সগুলো, এগুলোকে আপনাদের মানে বাংলাদেশের এই আবহাওয়ায় তৈরি, তারপর হচ্ছে আমাদের এই পরিবেশের সাথে নতুন মাত্রা যোগ করবে কিনা। আর ঈশা আপু এবং ফারজানা আপুর কাছে এবং আমাদের যারা ব্লগার আছেন তাদের কাছে প্রশ্ন হচ্ছে, আপনারা কেন মনে করেন বা আপনারা কেন আমাদেরকে সাজেস্ট করবেন বায়োজিনের প্রোডাক্ট কেনার জন্য? আমি কি মানে বুঝাতে পারছি?
স্কিন কেয়ারের নতুনত্ব যোগ করেছে কিনা, নতুন মাত্রা যোগ করতে পেরেছে কিনা। আলহামদুলিল্লাহ বায়োজিন ১৭তম যেহেতু ক্লিনিক এবং এত অল্প সময়ে নতুন মাত্রা বা একটা স্কিন কেয়ার ইন্ডাস্ট্রিতে একটা পার্থক্য তৈরি করতে পেরেছি বলে কিন্তু আজকে আমরা বরিশাল। তো এটা তো বিশ্বাস করা যায়। আলহামদুলিল্লাহ আমরা এখন আপনাদের কাছে আছি, কারণ আমাদের প্রত্যেকটা সেগমেন্ট ইউনিক অ্যান্ড অথেন্টিক। হ্যাঁ, ত্বকের প্রয়োজন আমি বলেছি, ত্বকের ধরন এবং প্রয়োজন, কাস্টমারের নিড বুঝে কিন্তু আমরা সবকিছু সাজেস্ট করে থাকছি। এটা কিন্তু ডক্টরদের মাধ্যমেই হয়ে থাকছে, যেটা আমাদের ডক্টর অ্যানালাইসিস করে আসলে দিয়ে থাকছেন। সো এই কারণেই আমরা ইন্ডাস্ট্রিতে এখনো নতুনত্ব ধরে রেখেছি এবং সময়ের সাথে সাথে কিন্তু আমরা আপডেটও করছি। সময়ের সাথে সাথে আমরা লেটেস্ট টেকনোলজি অ্যাডিশন করছি, আমরা ট্রেন্ডি কোনো কিছু নিয়ে এসেছি বাংলাদেশে, কারেন্ট সিচুয়েশনের উপর বেস করে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার প্রথম কোয়েশ্চেনের উত্তর। সেকেন্ড কোয়েশ্চেন ছিল স্টেরয়েডস, বিভিন্ন ধরনের কম দামি প্রোডাক্ট, লোকাল পাকিস্তানি প্রোডাক্ট আপনিও বলেছেন। সো হ্যাঁ, এই ধরনের কিছু প্র্যাকটিস বাংলাদেশে আছে, এটা আমরা ডিনাই করতে পারছি না, আছে, আমরাও দেখেছি। তবে এখানে যেটা হয়, আমাদের নারীরা আমরা সবাই চাই সৌন্দর্যের জন্য, তো সবাই একটা ফ্যাসিনেশন আছে, আমরা সবাই সুন্দর হতে চাই। তো হাতের কাছে যেটা সহজলভ্য সবাই কিন্তু সেইটাই প্র্যাকটিস করে। সো এটা আসলে সবাই বুঝে করে বা না বুঝে করে, বা ছোটবেলার একটা অভ্যাস এটা থেকেই যায়। সো সেই জায়গাটাতে আমরা চাই বাংলাদেশের নারীদেরকে সচেতন করতে, নারী না সকলকে সচেতন করতে, স্কিন কেয়ার সম্পর্কে এডুকেট করতে চাই, যেন সবাই হেলদি ওয়েতে স্কিন কেয়ারটা করতে পারে, ত্বকের যত্নটা করতে পারে। সেটা আমাদের মূল লক্ষ্য, যেন সুস্থতার সাথে ত্বকের যত্নটা হয়, ফর্সা হতে যেয়ে যেন স্কিন যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেটাই আসলে আমাদের মূল লক্ষ্য। তারপরে এসেছে প্রাইস।
জি, এত হাই, এক্স্যাক্টলি আপনি বলেছেন প্রাইসের কথা, ঠিক আছে। প্রাইস নিয়ে যদি বলি, স্কিন কেয়ার আসলে কখনোই খুব কম মূল্যে পাওয়া যায় না। বায়োজিন কসমেসিউটিক্যালস চেষ্টা করে যাচ্ছে যেন কম মূল্যে আপনাদেরকে সেবা প্রদান করতে পারে। সেই জন্য কিন্তু আমরা সর্বোচ্চ সবসময় আমাদের টিম, আমাদের অথরিটি চেষ্টা করে যাচ্ছে, আমরা স্টিল চেষ্টা করছি যেন অ্যাফোর্ডেবল প্রাইসে আপনাদের কাছে স্বাস্থ্যসেবা বা স্কিনের সেবাটা পৌঁছে দিতে পারি, যেন আপনারা ওই সহজলভ্য করতে যেয়ে যেন খারাপ প্র্যাকটিস না হয়, সেটা যেন আমরা সার্ভ করতে পারি ভালো কিছুর মাধ্যমে। তো ওই যে বললাম এক্সপেন্সিভ না, এক্সপেন্সিভ অবশ্যই এক্সপেন্সিভ, কম মূল্যে পাওয়া যায় না। আমরা তার সাথে যেটা করেছি, বাংলাদেশে আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং কোম্পানি আসলে তৈরি করেছি। আমরা সেখানে আপনাদের যেন কম মূল্যে প্রোডাক্ট পৌঁছে দিতে পারি সেই উদ্যোগেও কিন্তু কাজ করছি। আমাদের বর্তমানে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো authentic European dermo cosmetics maximum. So এগুলোর জন্য আসলে অনেক টাকা ব্যয় করতে হয়, তারপর আমরা চেষ্টা করি সর্বোচ্চ কম রেটে দিতে। আর অ্যাফোর্ডেবল প্রাইসে প্রত্যেকটা শ্রেণীর মানুষকে সেবা প্রদান করার জন্য আমরা অ্যাফোর্ডেবল প্রাইসে কিন্তু প্রোডাকশনে গিয়েছি। সো খুব দ্রুত অলরেডি আমাদের 8টা প্রোডাক্ট মার্কেটে আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট। ইনশাল্লাহ আপনারা আরও প্রোডাক্ট পেয়ে যাবেন যেগুলো দিয়ে আসলে কম প্রাইসে স্কিন কেয়ারটা আপনারা করতে পারবেন।
যিনি করা আছে উনি করতে পারবেন, বাকিরা করতে পারবেন না। না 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 না, লাইনে দাঁড়িয়ে যান, ওখানে লাইনে দাঁড়িয়ে যান।
এখন কি ঠিক আছে? আপনাদের
সবাই ক্যামেরায় দেখব প্লিজ, সবাই রেডি প্লিজ। আপু, আপনারা একটু পিছনে গিয়ে দাঁড়ান, পিছনে গিয়ে দাঁড়ান, পিছনে গিয়ে দাঁড়ান,
আপনি আপনার নিজেকে খুব সুন্দর করে যেন রিপ্রেজেন্ট করতে পারেন, সেই কনফিডেন্টটাই আসলে আমরা এম্পাওয়ার করব। কিসের মাধ্যমে? সেটা হচ্ছে বেসিক্যালি আমাদের ইনোভেটিভ এবং পার্সোনালাইজ সলিউশনের মাধ্যমে করব। আর ভিশন হচ্ছে এই যে এত কাস্টমার আছে তাদের প্রবলেমগুলো যেন সলিউশন করে তাদের একটা ভালো রেজাল্ট দিতে পারি এবং তাদেরকে নিয়ে বায়োজিন যেন আজকে যেহেতু 17তম innovative and personalised solutions, এর মাধ্যমে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে আমরা বরিশাল বায়োজিন কসমেসিউটিক্যালসের 17তম শাখা, আমরা 17তম ক্লিনিক নিয়েই আসলে এখানে উপস্থিত হয়ে
আরো বেশি ভালো আছো I guess, কারণ বায়োজিন এখন ফাইনালি বরিশালে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যখন বায়োজিন, been a long time and এখন পর্যন্ত কাজ করার একটাই reason, when it's about skin care or skin care products or skin care treatments, I am very picky. আমি খুব মানে খুবই সিলেক্টিভ কিছু ব্র্যান্ডের সাথে কাজ করি অ্যান্ড ওটার মধ্যে বায়োজিনের সাথে এত লম্বা যাত্রা, কারণ ওদের service quality, everything is top notch. And আমি সবসময় প্রাউড ফিল করি দ্যাট বাংলাদেশে বায়োজিন আছে, because বায়োজিন সব স্তরের মানুষের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ট্রিটমেন্টস অফার করে। তার পাশাপাশি ওদের ডার্মা কসমেটিক্স প্রোডাক্টসগুলো এত ভালো, আমি নিজে পার্সোনালি ওনাদের প্রোডাক্টস ইউজ করি, that's the reason I am telling this. And বরিশালে ফাইনালি
চাই আজকে। জি,
ধন্যবাদ। বায়োজিনকে স্বাগত জানাচ্ছি এবং আপনাদের মিশন
Thank you. হয়েছে দু একটা ব্রাঞ্চ বাদে হয়তো, তাদের এই পার্সোনালাইজ ট্রিটমেন্টটার জন্যই কিন্তু তারা ফেমাস। যার যে জিনিসটা দরকার, আমার যেটা দরকার আপনার সেটা দরকার নাও হতে পারে। আমার ব্রণের সমস্যা আছে, আপনার নাও থাকতে পারে, আপনার হয়তো মেস্তার সমস্যা আছে। বায়োজিন প্রতিটা মানুষের জন্য স্পেশাল ট্রিটমেন্ট রেডি করে প্রতিটা কাস্টমারকে হ্যাপি করার জন্য। এটাই তাদেরকে ইউনিক করে তোলে, যেটা আমি মনে করি। সবাইকে গদবাঁধা প্রোডাক্ট বা সার্ভিস সেল করে না, প্রত্যেকটা কাস্টমার ফার্স্টে ডক্টরের সাথে কনসাল্ট করে, তারপর কিন্তু প্রোডাক্ট বা সার্ভিস পারচেস করে। এটাই বায়োজিনকে সবচেয়ে বেশি স্পেশাল করে, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। So thank you so much Biogene বরিশালে আসার জন্য। মোর বাড়ি কিন্তু বরিশাল, আপনারা জানেন, মুই কিন্তু ঢাকায় যাইছি, বাট মোর বাড়ি কিন্তু বরিশাল, মুই কিন্তু খাস বরিশাল।
উত্তর মানে আমার পক্ষ থেকে আমি বায়োজিন কসমেসিউটিক্যালস একটা ব্রিফ দিচ্ছি। বায়োজিন কসমেসিউটিক্যালস বাংলাদেশের একটা রিনাউন্ড স্কিন কেয়ার ক্লিনিক হিসেবে প্রতিষ্ঠিত আছে। আমাদের যাত্রা 2011 সাল থেকে এই পর্যন্ত আমরা আছি আপনাদের সাথে। বরিশাল ব্রাঞ্চ আসলে আমাদের 17তম ব্রাঞ্চ। আমাদের এর আগে ঢাকার ভেতরে 8টা ক্লিনিক আছে, ঢাকার বাইরে চট্টগ্রাম, বরিশাল, বরিশাল তো আমরা মাত্র এসেছি, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, খুলনা, বগুড়া সব জায়গায় আমাদের ক্লিনিক আছে। ঢাকার আশেপাশে নারায়ণগঞ্জ, গাজীপুরে আমাদের দুটা ক্লিনিক আছে। এখন 17তম ব্রাঞ্চ নিয়ে আসলে আমরা বরিশালে এসেছি আপনাদের কাছে। আর স্কিন কেয়ার যেহেতু ক্লিনিক বলেছি, তাহলে স্কিন কেয়ার ক্লিনিকে আপনারা কী ধরনের সেবা পাবেন সেটা একটু বলছি। এখানে বেসিক্যালি যাদের স্কিনে প্রবলেম নেই তারাও আমাদের কাস্টমার হতে পারে, যাদের স্কিনে প্রবলেম আছে তারাও আমাদের কাস্টমার হতে পারে। যাদের স্কিনে আসলে যেই প্রবলেম সেই ধরনের প্রবলেমের সলিউশনই আসলে আমরা প্রোভাইড করে থাকছি। আমাদের চারটা ভ্যালু যেটা আমরা প্রোভাইড করি কাস্টমারদেরকে সেটা হচ্ছে ত্বকের ধরন এবং প্রয়োজন বুঝে আসলে আমরা পার্সোনালাইজ সলিউশন প্রোভাইড করি, সেটা প্রোডাক্ট অথবা ট্রিটমেন্ট যে কোনো কিছুর মাধ্যমে হতে পারে। আর আমরা যে সলিউশনটা প্রোভাইড করছি that must be functional, safe, effective for the customer. আমরা সবসময় কাস্টমারের ওয়েলবিং নিয়ে আসলে কাজ করে থাকছি এই বাংলাদেশে।
ধন্যবাদ এই আয়োজনে আমাদেরকে যোগ দেওয়ার জন্য। আর এই মুহূর্তে আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, আসলে আমরা আপনাদের কোশ্চেনগুলোর উত্তরই দিব, কারণ আপনাদের মনে অনেক ইচ্ছা আছে যে আসলে বায়োজিন প্রথম বরিশালে এসেছে, তো আসলে বায়োজিন কি, বায়োজিন কি ধরনের সেবা প্রদান করছে এবং কোন ধরনের মানুষ আসলে আমাদেরকে ভিজিট করতে পারে, অনেক ধরনের জল্পনা কল্পনা আছে। আপনাদের যে কোনো কোশ্চেন আমাদেরকে বললেই আমরা আসলে সেটার উত্তর প্রোভাইড করব। Thank you.
ছবি দিতেছেন? আরে ভাই পাইতেছি না, এই যে ক্যামেরা। বলেন। নেন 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 নেন।
আমাদের প্রেস যারা আছেন আমাদের এখানে
সবাই দেখবো প্লিজ, সবাই ক্যামেরা প্লিজ, চোখ ফেলাবো না। এই ভাই সামনে আসবেন না।
সবাই একটু স্মাইল।
যে আজকে আপনাদেরকে সত্যি এখানে দেখতে পেয়ে অনেক ভালো লাগছে এবং বায়োজিন কসমেসিউটিক্যালস বরিশাল ব্রাঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সো এখানে আমরা আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকাল থেকে কাজ করছি। সো আমাদের সাথে আজকে আমরা যেমন ম্যানেজমেন্ট টিম থেকে আছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট আছে, আমাদের এইচআর ডিপার্টমেন্ট আছে, পাশাপাশি আমরা আমাদের যারা রিনাউন্ড ইনফ্লুয়েন্সাররা আছে, যারা আপনারা যাদেরকে ফলো করে থাকছেন, যারা বায়োজিনের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছেন, আমার পাশেই আছেন ফারজানা আপু, সো তার পাশেই আছেন আমাদের ঈশায়া আপু, তার পাশে।
হ্যাঁ সবাই একটু প্লে কার্ড ধরবো প্লিজ। সবাই প্লে কার্ড ধরি, প্লে কার্ডগুলো আপ করেন। থাকবেন থাকবেন সবাই। উপরে ধরবো, পিছনেরটা উপরে ধরবো।
স্টিল ছবি হলে পিছনে আসেন।